দীর্ঘ 7 বছর পরে আমার মেয়ে আমার কেনা জমি দেখার সৌভাগ্য হইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে আজকে চলে আসছি বাগেরহাটে জমি ইতে সাইনবোর্ড লাগাবো সেই উদ্দেশ্যে। তো সকালবেলা উঠেই গাড়ি পাচ্ছিলাম না, অবশেষে গাড়ি পেয়ে এখন চলে আসছি। এই যে ভিআইপি রোডের অপোজিটে যে রোডটা, ওই রোড থেকে ভিতরে ঢুকে জেলখানার পিছনে যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসার থেকেই জমিটা দেখা যায়, কিন্তু একটু ঘুরে যেতে হয়। যারা এই এলাকায় আছে, বাস করে বা এখানে চলাচল করে, তারা অবশ্যই খারদার এলাকাটা চিনবে যে কোথা থেকে এই জমিতে যেতে হয়। গেছি আমি, অবশ্যই দেখলে তারা চিনতে পারবে। এই যে চলে যাচ্ছি এখন জমিতে। আসলে 7 বছর আগে জমি কেনা, এখন কেন আমার মেয়ে 7 বছর পরে আসলো, এর আগে কেন আসেনি? একটা প্রশ্ন থেকে এই যে আসলে মেয়ে আমার কাছে থাকে না, ও যখন আমার কাছে আসে তখন দেখা যায় অন্য কোনো জরুরি কাজে লিপ্ত হয়ে যায়, মানে যুক্ত হয়ে যায়, তখন আর এখানে আসার মতো সময় সুযোগ কোনোটাই থাকে না, এজন্য আর আসা হয় না। তো মেয়ের মনেও অনেক মানে আফসোস, আর আমারও যে এতদিনে মেয়েকে জমিটা দেখাতে পারলাম না। মেয়েও হঠাৎ করে বলে ফেললো যে আম্মু তুমি জমি কিনলে অথচ আমাকে একটু দেখাইলা না আজ পর্যন্ত। তো আজকে যেহেতু জমিটা সাইনবোর্ড লাগাবো এজন্য চলে আসছি। যখন রেজিস্ট্রি হয়েছে তখনও আসতে পারিনি, একটু বৃষ্টি বাদল ছিল এজন্য, যেহেতু 2-3 মাস আগে জমিটা রেজিস্ট্রি হয়েছে তখন একটু বৃষ্টির সিজন ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, এজন্য আর এদিকে আসার মতো চিন্তা ভাবনা করিও নাই। ভাবছি যখন হয়ে গেছে ইনশাল্লাহ যাওয়া যাবে। তো এই দিনের অপেক্ষায় ছিলাম। বলছি যখন সাইনবোর্ডটা লাগাবো তখন একবারেই দেখা হবে, এখন আর থাক, ঝামেলা করে যাওয়ার দরকার নেই। আর মেয়েরও পরীক্ষা ছিল, একটু ব্যস্ততা ছিল, তাড়াহুড়ো, এই জন্য আর আসা হয়নি। আমি যখন জমিটা নিয়েছি তখন কিন্তু এই সমস্ত এলাকা একদম ফাঁকা ছিল, আমার জমির মতোই মাঠ ছিল, এখানে কোনো ঘরবাড়ি ছিল না। আর এখন 7 বছর পরে আসে দেখলাম যে এখানে ঘরবাড়ি একদম পুরানো হয়ে গেছে। এই যে জেলখানার পিছনটায় চলে আসছি, এই যে জমির পর থেকে যাচ্ছি, এইটাও ছিল একদমই মাঠ। এখানে আমি আসিনি অবশ্য, আমি অন্য জায়গা থেকে জমি দেখছি, তো সেখান থেকে দেখে তারপরে জমিটা রাখছি। আর এখানে আমার আসা হয়নি, এবার এই যে ফার্স্ট টাইম আসছি, এখানে কিন্তু ভরা হয়ে গেছে, এখানে এখন ঘর তুলে বসবাসের উপযুক্ত হয়ে গেছে। আর ওই যে জেলখানাটা, তো আমি জমিটা এতদিনই ভরি নাই আর ভরবো না। আমার পরিকল্পনা ছিল যে আমি এখানে একটা বাড়ি করব সেরকম, যেহেতু আমার একটা মেয়ে, আমিও আছি, মানে এখানে সেখানে আমি থাকি ভাড়া বাসায়, আমার বাড়িঘর থাকা অবস্থা আমার বাড়িঘরের প্রতি কোনো অস্তিত্ব কোনো অধিকার কিছুই নাই। তো আমার মনের ভিতরে একটা ক্ষোভ ছিল যে ইচ্ছা ছিল আমি আমার মেয়ের জন্য, অবশ্য আমি থাকা অবস্থায় আমার মেয়ের জন্য এক টুকরো জমি রেখে যাব, যেখানে ও একটু মাথা গোঁজার ঠাঁই পায়, আমার মতো যেন ওর এখানে সেখানে ঘুরে বেড়াতে না হয় একেবারে ভূমিহীন অবস্থায়।
তো যাই হোক, অবশেষে আমি পরিকল্পনা চেঞ্জ করছি, এখানে আমি আর বাড়ি করছি না। এজন্য আমি আর জমিতে বালিও ফেলাইনি, মাটিও ফেলাইনি, যেহেতু আমার পরিকল্পনা চেঞ্জ এই জন্য। আর একদম জেলখানার পিছনে জায়গাটা আমারও অনেক বেশি খারাপ লাগে। যখন চিন্তা করি যে আমি জমিটা সেল দিয়ে দেব, আমার অনেক খারাপ লাগে, কারণ অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক ত্যাগের বিনিময়ে আমি, কষ্টের বিনিময়ে আমি এই জমিটা কিনছি। কারণ একটা মেয়ে মানুষের মানে এক টুকরা জমি কেনা আসলে অনেক বেশি কষ্টের, অনেক বেশি ত্যাগের, সেটা হয়তো সবাই বুঝবে না। যাই হোক, অবশেষে আল্লাহ আমাকে এক টুকরা জমি কেনার সামর্থ্য দিয়েছিল। তো আমারও অনেক ইচ্ছা ছিল যে আমি এক টুকরা জমি কিনবো, আমার মেয়ের জন্য হোক, আমার জন্য হোক, যাই হোক, আমি যতদিন জীবিত থাকবো, তারপরে আমার অবর্তমানে আমার মেয়ের যেন কোথাও মানে ভূমিহীন অবস্থায় বসবাস না করতে হয়, আমার মতো কষ্ট দুঃখ মনে পুষে বেড়াতে না হয়, সেজন্য। যাই হোক, আমার পরিকল্পনার বাইরে চলে গেছে। আমার সেই 7 বছর আগের পরিকল্পনা 7 বছর পরে চেঞ্জ হয়ে গেছে, এটাই স্বাভাবিক। মন পরিবর্তনশীল, হতেই পারে পরিবর্তন। আর এ জায়গাটা আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগার ছিল, যে আমি অনেক আশা নিয়ে আমি জমিটা কিনছিলাম। যাই হোক, এখন কাজ শেষ, এখন চলে যাব আমরা মা মেয়ে একটু বাজারের ভিতরে কাজ আছে বাগেরহাট সদরে। তো এখান থেকে এই লোকটা করে নিল, ধোয়া পাল্লা করলো, শাবলটা নিয়েছি এক পাশের বাসা থেকে। এখন চলে যাচ্ছি এই যে ভিআইপি রোডে আমরা ঢুকে যাব বাজারের ভিতরে, হসপিটালে যাব মেয়েকে নিয়ে, মেয়েকে একটু ডাক্তার দেখাতে হবে সেজন্য। এই যে চলে আসছে অবশেষে আমরা ভিআইপি রোড থেকে অনেকটা দূরেই চলে আসছি। তো মিঠাপুকুর পার হইয়া তারপরে আমরা এই যে মিঠাপুকুর পার, এখন কোহেলি ম্যাডামের বা ক্লিনিকের ওখানেই যা।